আজকে এই সকালবেলাতে বসে আছি আমার প্রাণের সুরটি মেলাতে। আকাশে ওই অরুণ রাগে মধুর তান করুণ লাগে, বাতাস মাতে আলো ছায়ার মায়ার খেলাতে। নীলিমা এই নীলীন হলো আমার চেতনায়, সোনার আভা ছড়িয়ে গেল মনের কামনায়। লোকান্তরের ওপার হতে কেউ দাসী বায়ুস্রোতে ভেসে বেড়ায় দিগন্তে ওই মেঘের ভেলাতে। আজকে এই সকালবেলাতে বসে আছি আমার প্রাণের সুরটি মেলাতে। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা আরো বেদনা দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ মোরে করো ত্রাণ। আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে, সুধাধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ। তুমি একটু কেবল বসতে দিও কাছে আমায় ক্ষণিক তরে, আজি হাতে আমার যা কিছু কাজ আছে আমি সাঙ্গ করব পরে। না চাহিলে তোমার মুখপানে হৃদয় আমার বিরাম নাহি জানে, কাজের মাঝে ঘুরে বেড়াই যত ফিরি কুলহারা সাগরে। বসন্ত আজ উচ্ছ্বাসে নিঃশ্বাসে এলো আমার বাতায়নে, অলস ভ্রমর গুঞ্জরিয়া আসে ফেরে কুঞ্জের প্রাঙ্গণে। আজকে শুধু একান্তে আসীন, চোখে চোখে চেয়ে থাকার দিন, আজকে জীবন সমর্পণের গান গাব নীরব অবসরে। তুমি একটু কেবল বসতে দিও কাছে আমায় শুধু ক্ষণিক তরে।